ভারতের যেই ক্যারেক্টার দেখা যাচ্ছে যে এক প্রকার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে তারা, যদি যুদ্ধ শুরু হয় তাহলে ভারতের সামাল দেওয়াটা কতটুকু টাফ হতে পারে ভারতের জন্য, বা ভারত টিকে থাকাটা কতটুকু সম্ভাবনা থাকে? মুস্তাফিজ ভাই।
ধন্যবাদ। প্রথমে আমি মামুন ভাইয়ের সাথে একমত যে অ্যাকচুয়ালি তারা যুদ্ধ যুদ্ধ ভাব নিয়েই লাফালাফি করবে। অ্যাকচুয়ালি প্রকৃত যুদ্ধটা এখানে হবে না এখন পর্যন্ত যে পরিস্থিতি দেখা যাচ্ছে, কারণ অলরেডি সম্ভবত ৮ দিন বা ৯ দিন হয়ে গেছে পুলওয়ামা অ্যাটাকের পরে, এবং মোদি সরকার যে
আজকে 12 দিন, আজকে 11 দিন চলছে ভাই।
আজকে 12 দিন, 11-12 দিন, হ্যাঁ।
আচ্ছা ১২ দিন, ১২ দিন, আচ্ছা আমি ভুল, ১২ দিন, thank you. তো এখানে মানে মোদি সরকার যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছে, সে তাদের মিডিয়া দিয়ে তারা যুদ্ধ করতেছে। আমি অ্যাকচুয়ালি ফলো করতেছিলাম তাদের মিডিয়া এবং পাকিস্তানের মিডিয়া, এরা একে অপরের এগেনস্টে সত্য মিথ্যা মিলিয়ে শুধু এখন পর্যন্ত প্রোপাগান্ডা দিয়েই জয় করে ফেলতেছে আর কি। বাট অন গ্রাউন্ডে আমি যেটা আমার কাছে মনে হয়েছে যে মোদি সরকারের যে তিন বাহিনী প্রধানকে ডেকে যে ফ্রি হ্যান্ড দিয়েছে, এটা অ্যাকচুয়ালি একটা ভাওতাবাজি। কারণ ফ্রি হ্যান্ড দেওয়ার পরে প্রেজেন্ট সিচুয়েশন বিবেচনায় ইন্ডিভিজুয়াল সেনা প্রধানরা কোনো ব্যবস্থা নেবেন বলে আমি মনে করি না। আরেকটা জিনিস হচ্ছে, এরকম একটা সিচুয়েশনে তিন বাহিনীর প্রধান তারা ভালোভাবেই এর আগের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা তারা জানেন। তাছাড়া এখানে একটা সবার একটা ধারণা আছে যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ভারতের সেনাবাহিনী।
মোস্তাফিজ ভাই, আমি 5 সেকেন্ড আপনার কাছে চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে।
জি শিওর শিওর বলেন।
আরেকটা বিষয় খেয়াল রাখবেন মনির ভাই, এই সারা বিশ্বের যে যুদ্ধবাজদের গুরু মার্কিন যুক্তরাষ্ট্র, মোদি যে আশা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে সেই সিগন্যাল দেয়নি।
Correct correct,
বিমানের সাক্ষাৎকারে আমি শেষ করে দিচ্ছি, ট্রাম্প বলেছে ভারতও আমার বন্ধু, পাকিস্তানও আমার বন্ধু, কাশ্মীর নিয়ে ওদের মধ্যে 1000 বছরের দ্বন্দ্ব। Thank you.
thank you. এটা মামুন ভাই ঠিকই বলেছেন যে অ্যাকচুয়ালি ভারত প্রচার করার চেষ্টা করতেছে আমেরিকা তার পাশে, বাট অন গ্রাউন্ডে এই যুদ্ধে কারো পাশে আমেরিকা নেই। আচ্ছা, যে জিনিসটা বলতে যাচ্ছিলাম যে ভারত হচ্ছে নাম্বার 4 র্যাঙ্কিং এ এবং পাকিস্তান সম্ভবত 12। সো একটা জিনিস বুঝতে হবে যে এখানে যদি লং টার্ম কোনো যুদ্ধ হবে না, লং টার্ম যুদ্ধ হলেও যেটা আমরা মিলিটারিতে যেটা বলি, মনে করেন যে একটা বর্ডারে তাকে ইয়াকে কিন্তু ইন্ডিয়াকে কিন্তু তিনটা বর্ডার ইয়া করতে হয়। একটা হচ্ছে চাইনিজ বর্ডার, পাকিস্তান বর্ডার এবং বাংলাদেশ বর্ডার এবং লিমিটেড, এবং চায়নার বর্ডার কিন্তু তার ইলংগেটেড একদম সেভেন সিস্টারের লাস্ট মাথা পর্যন্ত। সো এই সিচুয়েশনে মানে বা এই তাদের ট্রুপসের সংখ্যা বেশি, ইকুইপমেন্ট, এয়ারফোর্স সবকিছু বেশি হলে তারা কিন্তু ফুল ফোর্সটা এনে পাকিস্তান বর্ডারে তারা যুদ্ধ করতে পারবে না। সো এর আগে যেটা হয়েছে বালাকোট অ্যাটাকের সময়, যেটা হচ্ছে তারা এয়ারফোর্স দিয়ে কিছু করার চেষ্টা করেছে, কিন্তু ফাইনালি অ্যাকচুয়ালি তারা সাকসেসফুল হয় নাই। সো ওই জিনিসটা ব্যাকগ্রাউন্ডে থেকে একই জিনিস এইবারে হওয়ার সম্ভাবনা আছে, বাট বর্তমানে যেহেতু ড্রোন আমি যেটা মনে করি শেষ পর্যন্ত দেখবেন যে মুখ রক্ষার জন্য হয়তো বা ড্রোন টোন দিয়ে কিছু একটা করার চেষ্টা করতে পারে। বাট আমি মনে করি যে এই যুদ্ধে যেহেতু দুইটা দেশই হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার, সো এরকম একটা সিচুয়েশনে ইন্ডিয়া এবং পাকিস্তান কেউই একটা ফুল স্কেল ওয়ারের সম্ভাবনা নিবে না। এবং তারা কিন্তু ওই উইং কমান্ডার অভিনন্দনের যে কেসটা, তাকে যে পাকিস্তানে ড্রপ করা হয়েছিল এবং সারা ওয়ার্ল্ডে কিন্তু তারা হিউমিলিয়েটেড হয়েছিল, ওই জিনিসটা যদি ব্যাকগ্রাউন্ডে মনে রাখে তাহলে কিন্তু যুদ্ধের একটা পরিস্থিতি নিয়ে শেষ পর্যন্ত এটা হবে অবশ্যই লিমিটেড ওয়ার। আর লিমিটেড ওয়ার হলে এটার পরবর্তীতে যদি হেরে যাই, সাথে সাথে আমি একটা ফুল স্কেল ওয়ার শুরু করতে পারবো না। সো এই হিসাবে আমি মনে করি যে ইন্ডিয়া পাকিস্তান এই তাদের মিডিয়া ওয়ারই চালু থাকবে, অন গ্রাউন্ডে ট্রুপস কমিটেড করবে না, বর্ডারে তারা আর্টিলারি শেল বা মেশিন গান ফায়ার আদান প্রদান করবে, এইটাই হচ্ছে ফাইনাল। বাট আমার কাছে যেটা অ্যালার্মিং যেটা মনে হয়েছে যে প্রথমে হচ্ছে এই পেহেলগাম অ্যাটাকটা হওয়ার সাথে সাথেই তারা পাকিস্তানের উপরে কোনো ফিজিক্যাল ইনভেস্টিগেশন ছাড়া চোখ বন্ধ করে বলতেছে এটা পাকিস্তান করেছে। এবং এট the same time আমি বিনা সিকরিকে দেখলাম একটা টক শোতে যখন তাকে জিজ্ঞেস করলো যে পাকিস্তানকে ব্লেম করার জন্য কোনো ইনভেস্টিগেশন করা হয়েছিল কিনা, সে বললো it need to be investigated, it's a joke. মানে মোট কথা হচ্ছে তারা জিনিসটা উড়িয়েই দিচ্ছে। তার মানে হচ্ছে তারা প্রি প্ল্যান্ড। এবং আমরা অন গ্রাউন্ডে অনেক ইনভেস্টিগেশন এবং অনেক রিপোর্ট দেখেছি যেখানে এরকম একটা পেহেলগামের মতো একটা জায়গায় যেখানে অ্যাট প্রেজেন্ট 2-3 হাজার করে টুরিস্ট ছিল, তাদের সেখানে তাদেরকে এর আগে কখনো দেখা যায় নাই যে এই স্বাধীনতাকামী যারা আছে তারা ধর্ম জিজ্ঞেস করে হত্যা করা। এটা আমার মতে এখন পর্যন্ত আমি যে সমস্ত দিয়েছি ওখানে অন গ্রাউন্ডে কোনো মিলিটারিতে দূরের কথা, কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না। এটা আমার কাছে মনে হয় এদের একটা ইনসাইড
জনাব মোস্তাফিজুর রহমান, আমি একটু আপনার কাছে একটা বিষয় বলি যে মামুন ভাই ওনার আলোচনায় বলেছিলেন যে 26 জন হত্যা হয়েছে বলা হচ্ছে সেখানে মুসলমানরাও ছিল, কিন্তু ভারতের মিডিয়াগুলো মুসলমানদেরকে যে হত্যা করছে সেই বিষয়টাকে তারা হাইড করছেন এবং হিন্দুদের বিষয়টাকে তারা বারবার হাইলাইট করতেছেন।
বলেন।
এই বিষয়টা আসলে তারা সুপরিকল্পিতভাবে করতেছেন কিনা, যে ইসলাম বিদ্বেষ বা পাকিস্তান বিদ্বেষের আড়ালে মুসলমানদের প্রতি একটা বিদ্বেষ ছড়ানোর জন্যই আসলে তাদের এই পরিকল্পনা।
আমি এই জিনিসটা বললাম, বাট মুসলমান কিন্তু মারা গেছে একজন। একটা প্রোপাগান্ডা হয়েছে যেখানে 14-15 জন মুসলমান ছিল, it's not true. একজনই মুসলমান ছিল এবং এতে মুসলমানদেরকে অ্যাকচুয়ালি
সৈয়দ আদিল হোসেন শাহ বেচারা ঘোড়া
সৈয়দ আদিল হোসেন স্যার।
কারেক্ট,
সে কিন্তু অনেককে বাঁচিয়েও ছিল, খুব সাহসী লোক।
মানে হিন্দুকে বাঁচানোর জন্য সেই লোকটা প্রাণ দিছে, মানে এই জিনিসটা।
হ্যাঁ, সে জীবন দিয়েছে হিন্দু বাঁচাতে গিয়ে।
Correct, correct.
না, আমি যারা মোস্তাফিজুর রহমান একজনের বেশি হবে, কারণ একটা ইন্টারভিউতে আমি দেখেছিলাম যে একজন মহিলা বলছেন একটা মুসলিম পরিবারকে বলা হয়েছিল সেখান থেকে আলাদা হয়ে যেতে, তারা আলাদা হয় না, এবং পরবর্তীতে তিনি ওই মুসলিম পরিবারের পুরুষদের লাশও পেয়েছিলেন সেই 26 জনের মধ্যে।
সো এই জি, আমি অ্যাকচুয়ালি
এরকম ইন্টারভিউ এনডিটিভিতে এরকম একটা স্টেটমেন্ট দেখেছি।
হতে পারে, বাট আমি মেইন স্ট্রিমে এটা এখনো জিনিসটা দেখি নাই। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এর পরবর্তীতে যেটা হয়েছে, এর পরবর্তীতে যখন তারা ইনভেস্টিগেশন না করেই তারা, আমরা দেখলাম যে তিনজন স্বাধীনতাকামীর ছবি তারা বের করেছে এবং পরবর্তীতে তিনের অধিক সংখ্যাটা আমি জানি না, তারা যাদেরকে সন্দেহ করেছে এই হামলার পিছনে আছে এবং তাদের বাড়িঘরকে মিলিটারি গ্রেড এক্সপ্লোসিভ দিয়ে মিলিটারি সহায়তায় তারা বাস্ট করে দিয়েছে, তাদের বাড়িঘর ধ্বংস করে দিয়েছে, তাদের পরিবারের লোকজনকে অ্যারেস্ট করেছে। এটা একটা আধুনিক যুগে, একটা এই 20th সেঞ্চুরিতে একটা দেশ যেটা করে হচ্ছে একটা পুরোপুরি স্টেট টেররিজম। এই জিনিসটা কোনো আদালতের কোনো ইয়া ছাড়া যেটা করেছে, এটাতেই বোঝা যাচ্ছে যে এই বিজেপি সরকার এরা কোনো আইনের ধার ধারে না, তাদের সাথে ক্লোজ অ্যালাইজ হচ্ছে তাদের ইসরায়েল। এবং ইসরায়েলে তো আমরা শুনেছি যে অনেক ভারত থেকে সৈন্য ওখানে গিয়ে যুদ্ধ করেছে, মুসলমান নিধনে সহায়তা করেছে। তারা সেম অ্যাডভাইসে তারা এইখানে মুসলমান নিধন করতেছে এবং এই জন্য কোনো আদালতের কোনো বিচার ছাড়া তাদের বাড়িঘরকে জ্বালিয়ে দিয়েছে। এটা আন্তর্জাতিক পর্যায়ে একটা ইনভেস্টিগেশন করা উচিত। এবং আমি মনে করি যে পাকিস্তানের ভিতরে যে বেলুচিস্তান বা খাইবার পাখতুন, এখানে যে সমস্ত আছে, এখানেও ভারতের ইন্ধন আছে এবং তারা পরস্পর পরস্পরের সাথে অ্যাকচুয়ালি কাউন্টার অ্যাটাক করতেছে মিডিয়াতে, এইটাই। বাট আমি মনে করি না এই যুদ্ধটা অ্যাকচুয়ালি ফাইনাল একটা ফিজিক্যাল যুদ্ধতে যাবে। এই বলে আমি এখানে শেষ করছি।